BILCHANDOK, কেউ বলে বিলচাদর, কেউ বলে বিলচান্দর। যেমন গোপালনগরকে কেউ বলে গোপালনগর, কেউ বলে গোপালনাগর। ভাষার টান বা এলাকার টোন বদলালেও জায়গাটা কিন্তু একই। আজকে আমি আসি বিলচান্দকে। বিলচান্দকে কম বেশি সবাই এসেছেন বা নাম শুনেছেন, কিন্তু কখনো কি বিলচান্দর গ্রামের ভিতরে গেছেন? কি আছে গ্রামের ভিতরে, কেমন দেখতে? আজকের ভিডিওতে গ্রামের ভিতরে কি আছে সেটাই দেখাবো। তার আগে এখানে দুজন মানুষ বসে আছে, তাদের সাথে গ্রাম সম্পর্কে কিছু কথা বলবো।
মাথা তো ঠিক নাই ভাই,
খালি কাজ।
খালি কাজ ভাই, কাজ আর কাজ, সারাদিন ব্যস্ততা।
খালি কাজ আর কাজ,
এই সময় কি খালি ধানই লাগায় না অন্য কিছু?
খালি ধানই লাগাই।
এখন ধান তা ওই আপনার কাতি মাসের থেকে শুরু হয় শস্য, কেউ ঘাস, বিভিন্ন ধরনের ফসল বনে, কিন্তু তারপরে এই ধানই সারা পাথারে শুধু ধান আর ধান, তাছাড়া অন্য কোনো আবাদ নাই।
তারপরে খিরিয়ে বনে, খিরিয়ে বাঙি।
বর্ষার সময় এনে কিরম পরিস্থিতি?
বর্ষায় পানি আর পানি, তখন কক্সবাজার মনে হয় যে কক্সবাজার বিভিন্ন দেশের থেকে আসে বেড়াবার জন্য, দেখা যায় পাবনা, রাজশাহী, ঢাকা থেকেও আসে, আসে এখানে গোসল মোসল করে যায়।
আচ্ছা,
মিনি কক্সবাজার এটা।
হ্যাঁ, মিনি কক্সবাজার যাকে বলে। ভাইলেন ভাই আসেন, ভাই আসেন, এই
লে একটা খায়।
মহব্বত ছাড়া কিছুই নাই,
মহাব্বত, আসেন আসেন ভাই আসেন।
মরে গেলে সব পড়ে থাকবে। এসো
আয়
একটা লাও।
এই পাতারে ভাই একজন আরেকজন দিয়ে খায়, কিন্তু বাড়িতে তো দিয়ে খায় না, এমন পরিবেশ। একজনের ভাত দেরি আসে, যদি আসা দেরি হয়, যা যা আরেকজন ডাইকে দিয়েছে, এ ভাত খা, তোর ভাত আসে পরে খাবো না, এখন খাই।
তাই শহর ভিতরে এত মিলে তো থাকা যায়,
এত মিল। এই যে ধান চাইলো বেরিয়ে রয়েছে, কেউ কারো তা কেউ লাইব না, কেউ কারো তা দেখবো না যে কার কোনটা।
উদলো করে না যে এই জিনিসটা লে।
এত পরিবেশ ভালো ভাই, খুব ভালো পরিবেশে আছি আমরা ইনশাল্লাহ।
গ্রামের ই কিরকম, মানুষজন কিরকম?
হ্যাঁ, গ্রামের মানুষ আলহামদুলিল্লাহ খুব ভালো।
গ্রামের মানুষজন ভালো।
না আমি তো আসার আগে একটু মানে ই শুনেছি, মানে এই এলাকার লোকজন বলে খালি মারামারি হরে।
ও ভাই সব সব এলাকায় দেখা হয় মারামারি, ওটা ঠেলাঠেলি লাগেই থাকে, ওবি এখন মোটামুটি
মানামারি ধরো তোমার আর বেতে ঝালি গুতো গুতি লাগে, এক সংসারে লাগে আর এত গ্রাম।
এখন খুব ভালো,
এখন অবস্থা কিরকম?
এখন ভালো,
এখন ভালো।
খুব ভালো।
এখন খুব ভালো।
যে এই মারামারিটা বেশিরভাগ লাগে কি লিয়ে, মানে কি বিষয় নিয়ে?
একই খাতে কাজ ভাই।
বেশ দুই সাত দিছি এ কোনো কিছু না।
আসলে কোনো অর্থ লয়, সম্পদ লয়, কোনো কিছুই লয়।
ওনাদের কথা শুনে গ্রাম সম্পর্কে একটু ধারণা পেয়েছেন আশা করি। যাই হোক, এবার গ্রামের ভিতরে প্রবেশ করা যাক।
গ্রামের ভিতরে চলে এসেছি। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটাকে হিরেমবোম রাস্তা বলে। আর একটা বিষয় খেয়াল করে দেখেন, এই রাস্তাটা কিন্তু আর সব রাস্তার মতো স্বাভাবিক না। সাধারণত রাস্তা উঁচু হয়, বাড়িঘর নিচু হয়, বাট এখানে ভিন্ন। এখানে রাস্তা নিচু, বাড়িঘর উঁচু। কারণ এটা শুধু রাস্তা নয়, এটা একটা ছোট্ট নদী বললেও ভুল হবে না। এখন এখানে গাড়ি চলছে, কিন্তু বর্ষার মৌসুমে এখানে চলে নৌকা। আর বর্ষার সময় এই জায়গাটা কেমন দেখা যায় সেটা যদি দেখতে চান তাহলে ফলো দিয়ে সাথে যুক্ত থাকুন। আমি বর্ষার সময় একটা ভিডিও করব। যাই হোক, সামনে দেখতেছি দুই তিনটা গাড়ি দাঁড়িয়ে আছে। রাস্তাটা মনে হয় এখানেই শেষ, গাড়ি নিয়ে আর যাওয়া সম্ভব না। এবার হেঁটে হেঁটে দেখাই গ্রামটা। একটু সামনেই দেখি একটা ওভার ব্রিজ। এখন খুঁজে দেখি এই ওভার ব্রিজে ওঠার রাস্তা কোন দিক দিয়ে। ওভার ব্রিজের উপরে উঠে চারিদিকের পরিবেশটা আপনাদের দেখাবো। একটু সামনে এগোতেই দেখলাম এখানকার প্রাইমারি স্কুল, বিলচান্দক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবার স্কুলের ভিতরে ঢোকা যাক। স্কুলের ভিতর ঢুকে একটু অবাকই হলাম, কারণ এত উঁচুতে ঠ্যাঙালা স্কুল। ঠ্যাঙালা স্কুল শুনে আবার অনেকে অনেক রকম মনে করতে পারেন। আমি এ ধরনের স্কুলকে ঠ্যাঙালা স্কুল নামেই চিনি। আপনি যদি কোনো নামে চেনেন সেটা বলবেন। মূলত এই ঠ্যাঙালা স্কুলগুলো সেখানেই দেওয়া হয় যেখানে বন্যায় স্কুল কলেজ ডুবে যায়, যাতে নিচতলা ডুবে গেলেও কোনো সমস্যা না হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এত উপরে কিভাবে পানি ওঠে? যাই হোক, বর্ষার সময় এখানে এসে দেখবো এখানে পানি ওঠে কিনা। এবার ওভার ব্রিজের দিকে যাওয়া যাক। একটু খোঁজাখুঁজির পরেই পেয়ে গেলাম ওভার ব্রিজের উপরে ওঠার রাস্তা। নিচে যে রাস্তাটা দেখতেছেন এটা আসলে রাস্তা, আবার একটা নদীও বলতে পারেন। বর্ষার সময় মূলত এই ব্রিজটাই এই দুই পারের মানুষকে সংযুক্ত করে। এইখানে যে স্কুলটা দেখতে পারছেন, এই স্কুলের ছাত্রছাত্রীরা এই বর্ষার সময় এই ব্রিজটা দিয়েই পারাপার হয়। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর পরবর্তীতে কোথায় যাওয়া যায়, কোন জায়গা নিয়ে ভিডিও করা যায় সেটা কমেন্টে বলে যাবেন।